আসসালামু আলাইকুম দর্শক, একটা খুবই দুঃসংবাদ আমাদের জন্য, যারা স্বৈরাচারের বিপক্ষে ছিলাম, যারা স্বৈরাচারের বিভিন্নভাবে পতন চেয়েছি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চেয়েছি, তো তাদের জন্য দুঃসংবাদই বলা যায়। কারণ মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের আহ্বায়ক, উনি গত রাতে হার্ট অ্যাটাক করেছেন। ওনার ব্যক্তিগত চিকিৎসক বলেছেন বাহাত্তর ঘন্টা যাওয়ার আগে কিছু বলা যাবে না। তা আসলে উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তো সত্যি উনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ ছিলেন এবং গণতন্ত্রের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, দেশের মানুষের পক্ষে উনি সবসময় সচেতন ছিলেন, সোচ্চার ছিলেন। উনি চেষ্টা করেছেন দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, স্বৈরাচারের পতন ঘটানোর জন্য। উনি উনি অনেক সোচ্চার ছিলেন, অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন দেশের জন্য। তো উনি আজকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। উনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, সবাই দোয়া করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন ওনাকে দেখতে গিয়েছিলেন। তো সত্যি আমাদের জন্য খুবই কষ্টের, ওনার মতো একজন বিচক্ষণ রাজনীতিবিদ বাংলাদেশে একটা সম্পদ ছিল। ওনার কথায় আমরা অনেক ভরসা পাইতাম, ওনার কথায় অনেক যুক্তি ছিল, অনেক ধৈর্য ছিল, অনেক শান্ত ভাব ছিল। উনি অনেক যুক্তি দিয়ে কথা বলতেন এবং বেশ ভালো লাগতো আর কি। উনি যেভাবে কথা বলতেন, মানুষের মনের কথাগুলো বলতেন এবং যুক্তিসঙ্গতভাবে সেই কথাগুলো বলতেন, খুবই ভালো লাগতো। উনি টক শোতে অনেক সময় গিয়েছেন, স্বৈরাচারের বিপক্ষে কথা বলেছেন, শক্ত অবস্থান তুলে ধরেছেন, দেশের মানুষের পক্ষে কথা বলেছেন, দেশের মানুষের বঞ্চনার কথা বলেছেন, বা মানুষের ভোটাধিকার হরণ করেছে যে করেছিল যে সরকার, সে বিষয়ে উনি সোচ্চার ছিলেন এবং শেখ হাসিনা সরকারের রোষানলে পড়েছিলেন, মামলাও খেয়েছেন। তো উনি হাসপাতালে ভর্তি হয়। আমি ব্যক্তিগতভাবে খুবই ব্যথিত। আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার চ্যানেলে আমি সবার কাছে দোয়া চাইলাম, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ স্বাভাবিকতা দান করেন এবং আমাদের মাঝে উনি যেন আরও ভূমিকা রাখতে পারে, ওনার বলিষ্ঠ পদক্ষেপগুলো যেন রাখতে পারে, সেজন্য আমরা ওনার জন্য দোয়া করব। আল্লাহ যেন ওনাকে শেফায়ে কামেলা আজেলা দান করে।